এই বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে আমি একটু বাইরে যাচ্ছি, মানে বিছনার চাদর কিনতে যাব। দেখি আর টুকিটাকি কিছু কেনাকাটা করব। আপনারাও আমার সাথেই থাকুন। এই ফ্ল্যাট একটু দেখে যাই। এই ফ্ল্যাটে টাইলস লাগানো হয়ে গিয়েছে, তারপরে ইলেকট্রিক কাজও শেষ, এখন রং করতেছে। মানে এই মাসের মধ্যে কি লোক আসবে কি না কে জানে। তিনতলা পর্যন্ত প্লাস্টার আসছে না বাইরে?
আরে বাসার সামনে যাই দিয়ে।
না আনে নাই তো। কবে? কালকে লাগবো? ও আচ্ছা, দেখি রাত্রে আনবো না আমরা। ও কালকের মধ্যে নিচে নামবেন? ও যাক, আচ্ছা দেখি কালকে আনাবো না।
কালকে কি আমার সকালে লাগবে?
সকালে কি আমি রাত্রেই আনায় রাখবো, কালকে আপনি নেবেন, অসুবিধা নেই। আচ্ছা, এই এই ঘরে কি প্লাস্টিক ই প্লাস্টিক পেন লাগাইতেছে?
জি না, ডিসেম্বর।
ডিস্টাম্বার। হ্যাঁ, এই ঘরে ডিস্টাম্বার করতেছে না পুরাটাই ডিস্টাম্বার করবো।
পুরো বিল্ডিং, পুরো বিল্ডিং সবই এক।
আমার তো ডিস্টাম্বার দেয় নাই তো, আমার নর্মাল দিছে তো।
ডিসেম্বরে হচ্ছে নর্মাল, কোনো রং নাই।
ডিস্টার্ব লাস্ট।
এটা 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 থেকে আর নর্মাল কোনো রকম নেই।
যে এইটা যে যেমন মনে করেন মুছলে রং টং ই লাগলে মুছলে পরিষ্কার হয়ে যাবো না, উঠে যায় না, কিন্তু আমার এটা দেয় নাই তো,
উঠে যায়, যেটা উঠে যায় ওইটা আরো খারাপ।
আমার তো উঠে যাওয়াটাই তো দিছে
ওই সব জায়গায় একটা দিচ্ছে।
না, এটা দেয় নাই, এটা যে চকচক করতেছে।
চক চক করতে সাদা না, সব এক।
হ্যাঁ
আমরা করতেছি, আমরা জানি না, সব এক।
সবে দোতলায়, দোতলায়।
কয় কয়তলা কয়তলা দোতলায় কমপ্লিট করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, করা হয়েছে, মানে লোক উঠে পড়ছে।
সব এক রং, এক কোম্পানির এক রং সব।
ও কিন্তু এটা তো চকচক করতেছে, আমার এটা তো মনে হচ্ছে চকচক করে না।
মনে হইতেছে আপনার, আপনার কাছে মনে হচ্ছে আর এক ফ্ল্যাট মালিক জানি বা আমারটা ভালো হয়, এটা ভালো হয়।
হ্যাঁ না, এটা আসলে ভালো হয়েছে। এটা দেখেন কত সুন্দর ই হয়েছে, প্লাস্টার ই মানে কি কয় যে আমার এই যে না না ওটা রাজমিস্ত্রি করছে, যে প্লাস্টার করছে না, প্লাস্টার এটার জন্য যে কত সুন্দর ই আছে। আর আমার এটা উঁচা নিচা কিভাবে যে কি করে রেখে।
ওই হ্যাঁ, প্লাস্টার করতেছে, ভালোই ফিনিশিং দিতেছে।
হ্যাঁ
প্লাস্টার করে ভালোই ফিনিশিং দেয়।
না, ওরা তো প্লাস্টার করে নাই, প্লাস্টার করছে অন্যজন।
ভবিষ্যতে আপনারা নিজেরা করে নেবেন, কিছু টাকা খরচ হবে, নিজের মন মতো করে নেবেন, সমস্যা
হ্যাঁ মানে খালি ঘরে রং করা আর মানুষ থাকার রং করা অনেক ভেজাল আছে।
না। না, এটা ঠিক আছে, কিন্তু তারপরে ভালো কিছু চাইলে একটু তো কষ্ট করতেই হবে।
না রং করেন তাহলে যাই গে।
যাবেন কে দেখে যান।
দেখলাম তো, দেখে তো মন খারাপ হয়ে গেল আরো।
আবার পরে কোম্পানি পরে আপনি নিজে করে নেবেন, লাক্সারি করে নেবেন।
এই ফ্ল্যাটে এখনো ই করেনি, সব গুডাউন করে দিয়ে দিয়েছে এই ফ্ল্যাটে। ওয়ালাইকুম সালাম। এইখানে কি আপনি
নেই।
খালি ঘুরে ফিরে এখানেই? ভাই আমার দরজাটি ঠিক করে দিবেন না?
অবশ্যই কি করেন আপনি? মানে আন্টি সাইকেল দিয়ে এরকম নষ্ট করে হালাই দিব, বেচলেও তো দূরে টেকে বের আমার দিয়ে দেন, আমি চালাই।
আচ্ছা দেখা যাক।
এবার পরে থাকলে নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ না এখানে গ্যারেজই করা হয় নাই।
দেখতে যাবেন আসেন এখানে।
বাজার থেকে মানে তো চাদর কিনতে গিয়েছিলাম, চাদর পছন্দ হইল না। যেটা পছন্দ করছি সেটা হইল না, অন্যটা পাইছি, অন্যটা নিয়ে আসলাম। মোটামুটি আছে। তো আসার সময় এই যে মুরগি নাই, মুরগি নিয়ে আসলাম। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। বাইরে প্রচুর গরম। আর ঘর ঘরের জন্য নতুন খাট বানানো হলো, নতুন পোশাক, নতুন জাজি। তো বললাম যে মার্কেটে গিয়েছিলাম
এই এই তোষকটা এই জাজিমটাই ভালো হয়েছে, এর মধ্যে কোনো ই দেওয়া হয়নি, সোফা দেয়নি।
জন্য চাদর, তারপরে নতুন ফ্ল্যাট নতুন নতুন জানেন, তারপর নতুন ফ্ল্যাট, নতুন পর্দা ছিল না, আগের পর্দা কম ছিল, নতুন পর্দা নিয়ে আসলাম।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ওই ঘরে আছে তোষকটা ভাই,
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন।
ওই ওই ঘরে তোষকের সাথে জাজিমের ইটা কাপড়টা মিলাইতে পারে নাই।
তাহলে দেন ভাড়া দেন।
কিসে বেড়াতে বাবা?
আ ভ্যান ভাড়া দেন না, কি কর ভ্যান ভাড়া দিতে সব জায়গায় এই সমস্যা, বুঝলেন?
বাড়া চাও কে? সব করতে ভাল লাগে তো, টাকা দিতে ভাল লাগে না তো।
নতুন পর্দা বানায় নিয়ে আসলাম। এখন পর্দাটি খুলে দরজা জানালা লাগাবো। যে পর্দা, পর্দাটি লাগায় তারপরে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে, আপনারা একটু কমেন্টস করবেন।
আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।